আগে হ্যাঁ, সেদিনই আমি মরেছি। আগে বিছানা হিসেব করে বিবাহ যেদিন করেছি।
ঢং দেখে আর বাঁচি না। বলি কি সারাদিন শুধু কবিতা বললেই চলবে? ঘরে তো খাবার কিচ্ছু নেই, বাজারঘাট কি কিছু করবা নাকি এমনিতেই চলবে? হ্যাঁ
বলো কি ব্যাঙার মা, আমি কি বাজার সদাই কিচ্ছু কিনি না? এই যে সেদিন বাজার থেকে কিনে আনলাম মূলো, বাড়িতে অনেক অতিথি আসবে, রেঁধে ফেলো ওইগুলো।
হাড় হাঁপাতে ছন্ন ছাড়া করছি তোকে বাড়ি ছাড়া, ঝাঁটাখানা কই এক্ষুনি তোর করছি দাঁড়া বাড়ি ছাড়া।
সুধীর ভাই, ও সুধীর ভাই,
এ অসময়ে আবার গালিগালাজ করছে কে?
ও ও ওই ওই দেখো অতিথিরা এসে গেছে। ব্যাঙার মা, দ্রুত রান্নার ব্যবস্থা করো। এবার আমাদের সামনে উপস্থিত হচ্ছে আমাদের দেশদ্রোহী কবি, কবি খেপা নজরুল নজরুল নজরুল।
ভেবেছিনু মম দাড়ি কামিয়ে রাখিব বড় বাবরি চুল, চুল পরে দাদা টাক হয়ে গেছি আমি দাদা খেপা নজরুল।
দাদা কষ্ট পেয়েন না, কষ্ট পেয়েন না দাদা, বসেন বসেন। এবার উপস্থিত হচ্ছে আমাদের মাঝে জুয়া খেলে নিঃস্ব কাঙাল কবি সৈয়দ আলী ভুল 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 ভুল। দাদা, আমাদের দর্শকরা সব বসে আছে, আপনি কি কিছু বলবেন না এমনিই বসবেন?
কত কি হারিয়ে কতটা পেলাম হিসাব করে পাইনি কুল। জুয়া খেলে আমি নিঃস্ব কাঙাল সৈয়দ আলী ওরফে ভুলবুল ভুলবুল।
দাদা বসতে যেন ভুলে দেন না। এবার আমাদের একদম সবার প্রিয় কবি ধীরু দাদা ওরফে ধীরেন্দ্রনাথ দত্ত। দাদা আসতে এসেন, আসতে এসেন, পায়ে না লাগে ব্যথা, তাড়াতাড়ি।
সব সময় ঘুমায় আমি, ধীরে ধীরে খাই, ধীরে ধীরে হাঁটি যাতে ব্যথা না লাগে পাই। সব কিছুই পারি আমি, একটাই শুধু শর্ত, ধীরে চলে ধীরে বলে ধীরেন্দ্রনাথ দত্ত।
দাদা ধীরে বসেন, ধীরে ধীরে বসেন। ব্যাঙের মা কোথায় গেলে? অতিথিরা এসে গেছে, খাবারের ব্যবস্থা করো। এখনো আসলো?
ও সেই স্বাদ।
3 দিন হয় খাইনি কিছুই, দানা পানি নাই পেটে। সুধীর ভাই খাবে বলে এত পাতেলাম হেঁটে, ভাবলাম আজ ভালো মন্দ খাবো পুরো পেট সেটে। এখন দেখি কি যেন সব খাবার দিল প্লেটে।
আহ দাদা নজরুল, বোকা তুমি নির্ভুল, কি দেখছো প্লেটে এইগুলো? ভাবছো খাসির গোশ? সুধীর ভাইয়ের দোষ, খেতে দিয়েছে সব মূল।
শালা ছেলের বাতাস উঠেছে ভারী, সহিতে না পারি, দুর্গন্ধে না গুড়ে যায়, এ কেমন তরকারি!
দাদা দেব নাকো চোখে ধুলো, এতক্ষণ ধরে খাচ্ছেন যা, আর কিছু না মূলো।
এ কি বলো সুধীর ভাই, আর কোনো তরকারি নাই? সুধীর ভাইয়ের দাওয়াতে এসে মূলা চচ্চড়ি খাওয়া যায়?
ওরে ভাই খেপা নজরুল, জীবনে করেছি সবই ভুল, সুধীর ভাইয়ের দাওয়াতে এসে হয়ে গেলাম আজ গ্রেট ফুল।
কি বাড়িতে এসে এই বদনাম? দাঁড়া তোদের ভুলিয়ে দিচ্ছি বাপের নাম। কোথায় গেলি কেটে নিয়ে আয় আমার খাইটে, এক্ষুনি সেজে ফেলবো সব শালাদের মেটে।
দাদা ভাব তো দেখি না ভালো, বেঁচে থাকলে খাওয়া যাবে পরে, শিগগিরই ভাগি চলো।
মনে থাকবে সুধীর ভাই এই দাওয়াতের কথা, আজকে তুমি ভেঙে দিলে সব কবি সমাজের প্রথা।
কোথায় গেলি ব্যাঙার মা, কোথায় আছিস ব্যাঙা? তাড়াতাড়ি মোর খেটেটা নিয়ে আয়, সব শালাদের ঠেঙা।
বাইসা থাকতে।
ওরে ভাই পেলা রে পালা।